এই আমরা যে সমস্ত বাচ্চাগুলো দেখি, আমাদের যে মেয়েগুলো বড় হচ্ছে, এখন তো মেনস্ট্রুয়াল সাইকেলটা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই 9 বছর 9.5 বছরে হয়ে যাচ্ছে। এবার যেটা এখন সচেতনতার যুগে Menstrual hygiene, পিরিয়ডসের সময় কিভাবে বাচ্চা মেয়েগুলো তাদের যত্ন নেবে শরীরে, এটা খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট। এটা অনেকেই গুরুত্ব দেন না। এখানে দু একটা কথা বলার, তার মধ্যে কিভাবে ব্যবহার করা উচিত। প্রথম কথা বলে ব্রেদেবল ক্লোদিং, তার মানে নিঃশ্বাস নিতে পারে এরকম পোশাক, তার মানে কটন, আন্ডারগার্মেন্টস কটনের হওয়া উচিত, সিনথেটিক নয়। পার্সোনাল হাইজিন নিতে হবে, যতবার বাথরুম করতে যাবে জেনিটালিয়াটা ধোবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং যে প্যাডসগুলো ব্যবহার করবে, এটা আজকের দিনে বেটার হচ্ছে ডিসপোজেবল প্যাড ব্যবহার করা। সেই আমাদের মা ঠাকুমার আমলে কাপড়ের যুগটা শেষ হয়ে গেছে, এখন কিন্তু সব ছেলে মেয়ে, সব মেয়েরাই প্যাডস ব্যবহার করে। এবং কখন প্যাড চেঞ্জ করতে হবে, that is important. Once wet, যখনই ভিজে ভিজে মনে হবে তখনই চেঞ্জ করা উচিত। যখন ফুল পিরিয়ডস চলে তখন দিনে 6-8 বার প্যাডস চেঞ্জ করা যায় আর কি, করতে হয়। আর আমি বললাম যতবার বাথরুমে যাবে পরিষ্কার রাখবে, ভিগোরাস সোপ দিয়ে সাবান মাখার দরকার নেই, কিন্তু সাবান ব্যবহার করবে, ডেটল ওই ধরনের জিনিস, আমি কোম্পানির নাম বলে ফেললাম, এই ধরনের ইরিটেন্ট সাবস্ট্যান্স ব্যবহার করবে না আন্ডারগার্মেন্টস ধুতে। সেন্টেড কোনো মেটেরিয়াল ব্যবহার করবে না। আমরা বলি লোয়ার অ্যাবডোমিনাল বাথ, এখন আমাদের তো সম্ভব নয় সবাইয়ের বাড়িতে বাথটব আছে, কিন্তু নিচের অংশ ভালো করে যেন জল দিয়ে ধোয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আর এই যে কথাগুলো বললাম, এখানে কয়েকটা বিষয় আছে। দেখা যায় এই ছেলে মেয়েগুলো যখন স্কুলে পড়ে, কারো পিরিয়ড শুরু হয়েছে, কারো হয়নি, কিন্তু দিনে 3 বার 4 বার 5 বার যখন প্যাডস চেঞ্জ করতে হয়, স্কুলগুলোর বাথরুমগুলোর এত ভয়ঙ্কর, এত নোংরা অবস্থা, আমি জানি না স্কুলের টিচার বা স্টাফেরা ছেলে মেয়েদের বাথরুমগুলোয় যায় কি, সেখানে প্যাডস চেঞ্জ করা, চারদিকে মল মূত্রে ভর্তি, চেঞ্জ করা রিয়েলি টাফ। একটা বাচ্চা 9টা 10টার সময় স্কুলে যাচ্ছে, সেই 4টে 5টার সময় ফিরছে, সে প্যাডস চেঞ্জ করতে পারছে না, এটা মোস্ট আনহাইজেনিক। এটা স্কুল কর্তৃপক্ষ বলুন, যাদের বলুন, তাদের ভীষণ নজর দেওয়া উচিত। অন্তত বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন একটা দুটো রাখতে হবে যেখানে প্যাডসটা চেঞ্জ করা যায়। এটা খুব ভয়ঙ্কর একটা সামাজিক ব্যাধি। যাই হোক, সব মিলিয়ে বলি, আর সেই সময় প্রচুর জল খাওয়া উচিত। আর আমরা তো বলি শাকসবজি অন্যান্য সব কিছু একটা ছেলে মেয়েকে খাওয়া শেখানো উচিত, কিন্তু Menstrual hygiene ভীষণ ইম্পর্ট্যান্ট। আর একটা কথা বলি, পায়খানা করে ধোবার সময়, জলশৌচ করার সময় সামনে দিয়ে করবে না, অলওয়েজ পিছন দিয়ে করবে।
পায়খানায় মানে মলে যেটা নর্মাল কমেন্সাল বলা হয়, স্বাভাবিক যে জীবাণুগুলো থাকে, কিন্তু ইউরিনে সেটা ইনফেকশান হয়ে যায়। অনেকক্ষণ প্যাডস পরে থাকলে blood is a good cultural media. যে কোনো ব্যাকটেরিয়া গ্রো করতে, তৈরি হতে রক্তের যদি সংস্পর্শে আসে দ্রুত ব্যাকটেরিয়াগুলো বেড়ে যায়। সেই জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন Menstrual hygiene আজকের দিনে ভীষণ দরকার। এটা সমস্ত মায়েদের জানা উচিত, মা বাবাদের জানা উচিত, ঠিক আছে?